সালাম দাও
আসসালামু আলাইকুম
আরো জোরে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার কত দুটা
হ্যাঁ, হয়েছে। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব,
আজকে আমি আমার কবে তোমার সাথে
তুমি বসো আমি বলি। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব রোগ মুক্তির আমল। আমি এই ভিডিওটা দিচ্ছি হাফসার চ্যানেলে, এই জন্য সে আমার সাথে কথা বলতেছে। যাই হোক, রোগ মুক্তির জন্য আজকে আপনাদের সাথে আমি একটা ছোট্ট দোয়া শেয়ার করব। এটা কারো বানানো কোনো ওজিফা না, সরাসরি আল্লাহর কোরআনের সূরাত তোহা থেকে একটা আমল আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আর আমার এই মেয়ের নামে একটা চ্যানেল খোলা, চ্যানেলটি আপনি চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আমরা মেয়ের মাধ্যমেও বিভিন্ন বৈধ মাসআলা মাসাইল নিয়ে আমরা ভবিষ্যতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি নিজে যদি অসুস্থ হয়ে থাকেন তো আপনার নিজের জন্য হচ্ছে আজকের এই আমলটা। আমি ছোট্ট করে বলে দিচ্ছি। সূর্য ওঠার পূর্বে একাধারে সাত দিন, সূর্য ওঠার পূর্বে একাধারে সাত দিন এই আমলটা আপনাদেরকে করতে হবে। তুমি এখানে বসো। আবার বলছি, সূর্য ওঠার পূর্বে মানে আগে একাধারে সাত দিন, প্রত্যেক দিন মাত্র সাতবার করে এই দোয়াটা পাঠ করবেন। কঠিন রোগ যদি থাকে থাকে আপনার মার, আপনার বাবার, আপনার নিজের, তো আপনাদের আপনারা এই রোগ থেকে বাঁচতে পারবেন। জাস্ট দুইটা আয়াত, সূরাতুত তাহার ফার্স্ট দুইটা আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাফসা বলো তাহা।
তোহা
হ্যাঁ, সবাই বলতে পারবে, খুব সহজ। মা আন জাল না
মা আন জান না
আলাইকাল, আরে কত বড় বাক্য বলতে পারে।
আলাইকাল
কুরআনাই
কুরআনাই আলাইকাল
আলাইকাল কুরআনালি
কুরআনি
কুরআনালি
কুরআনি
তাশক।
তাসকো
হ্যাঁ, এই হচ্ছে আয়াতটা। এটা বাচ্চারাও যদি বলতে পারে আপনারাও পারবেন। আল্লাহ পাক আপনাদেরকে আমলের তৌফিক ফরমান। যে নিয়মটা বললাম অনুসরণ করেন, আল্লাহর কোরআনের আমল, এটা কারো বানানো আমল না। এই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি। একশো সাতাশি নম্বর পৃষ্ঠা, মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাব, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শিক্ষক ছিলেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। বলো,
আমার সাথে থাকবেন।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুম।